একটা নির্জন ফাঁকা সমুদ্র, আর সেখানে তুমি আর আমি। এই রকম গল্প যারা লিখতে চাও তাদের জন্য আজকের এই ভিডিওটা। আজকে তোমাদেরকে আমি কলকাতা থেকে এমন একটা সমুদ্র সৈকতে নিয়ে যাব যেখানে একটা ফাঁকা নির্জন সমুদ্র সৈকত, যেখানে থাকবে তুমি আর তোমার প্রিয় মানুষ, থাকবে না বিরক্ত করার কেউ। তাহলে তোমরা কি যেতে চাও সেরকম সমুদ্র সৈকত? আর তার পাশেই থাকবে সুন্দর একটা জঙ্গল এবং ঝাউবনে ঘেরা একটা সুন্দর টেন্ট, যেখানে সারাদিন কেটে যাবে প্রকৃতিকে অনুভব করতে করতে। প্রকৃতির মাঝে এত সুন্দর নেচার স্টে ক্যাম্প আগে আমি সত্যিই কখনো দেখিনি। তো তোমাদেরকে কিন্তু এইসব সবই পেয়ে যাবে তোমরা কলকাতার একদমই কাছে। তার সাথে এই নেচার স্টে ক্যাম্পে রাত্রেবেলায় নেমে আসে ঝিঝি পোকার ডাকের সাথে একটা মায়াবী সন্ধ্যা, যেখানে এই ক্যাম্প রাত্রেবেলা সুন্দরভাবে সেজে ওঠে আর দেখলে মনে হবে যেন একটা হন্টেড প্লেস। সমস্ত রকম অভিজ্ঞতা একসঙ্গে অর্জন করতে হলে অবশ্যই যেতে হবে কিন্তু এই নেচার স্টে ক্যাম্পে। সাথে কিন্তু এখানে থাকছে তিন বেলা রকমারি সব খাওয়া দাওয়া, সকালে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সমস্ত কিছুই কিন্তু তোমরা পেয়ে যাবে এখানে তাদের প্যাকেজের মধ্যে।
পুরো সি বিচটা কিন্তু ফাঁকা, এখানে একটা কেউ নেই। চলে আসো তোমার প্রিয় মানুষকে নিয়ে, চলে আসো তোমাদের বন্ধু বান্ধব নিয়ে, খুব মজা করবে, কেউ এখানে ডিস্টার্ব করার নেই।
তাহলে আর দেরি কোথায়, চলো আগামী কুড়ি পঁচিশ মিনিটের জন্য আমি তোমাদেরকে নিয়ে যাই কলকাতার কাছে সেই নতুন ক্যাম্প kanaichatta Sea Beach.
তো হ্যালো বন্ধুরা, তো এখন আমরা কিন্তু চলে এসেছি কোলাঘাটে। তো এই হচ্ছে আমার বাইক কিন্তু ওখানে দাঁড় করানো আছে। তো তোমরা যদি কিভাবে যাবে আর কি, মানে বাইক ছাড়া মানে তোমরা বাস বা ট্রেনে কিভাবে যাবে সেটা সেটা তোমাদেরকে অবশ্যই বলবো। তো আমি যেহেতু গাড়ি নিয়ে যাচ্ছি, তো এখন কোলাঘাট আছি, কোলাঘাট হয়ে কাঁথি হয়ে ঢুকবো কিন্তু কানাইচট্টতে। তো তোমরা কিভাবে যাবে কি করবে সেটাগুলো যেতে যেতে তোমাদেরকে চলো বলছি। এখন একটু চা ফা খেয়ে নিই, এক ঘন্টার মধ্যে চলে আসি আমি কোলাঘাট, ঠিক আছে? আমাদের বাড়ি থেকে প্রায় পঁয়ষট্টি কিলোমিটারের উপরে। যাই হোক চলো এখন চা ফা খেয়ে নিই, তারপরে আবার যাওয়া যাবে। তো যারা তোমরা কলকাতা থেকে বাসে করে আসবে তাদেরকে কিন্তু এই রূপসী বাইপাস বা রূপসী বাস স্ট্যান্ডে নামতে হবে। তার কারণ এখান থেকে তোমাদেরকে অটো চেঞ্জ, অটো ধরতে হবে, অটো ধরে যেতে হবে দৌলতপুর, পেটুয়াঘাটের অটো ধরতে হবে এখান থেকে। চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কোথা থেকে অটো ধরতে হবে। আর বাসে করে আসলে এইখানে নামতে হবে, আর ট্রেনে করে আসলে কিন্তু কাঁথিতে নামতে হবে, নেমে ওইখান থেকে কাঁথি স্টেশন থেকে তারপরে কিন্তু তোমাদেরকে আসতে হবে এই রূপসী বাইপাসে বা রূপসী বাস স্ট্যান্ডে। তোমরা কাঁথি স্টেশন থেকেও কিন্তু এখানে আসতে পারো অটো করে, বা তোমরা কলকাতা থেকে কলকাতা থেকে কিন্তু বা যে কোনো জায়গা থেকে কিন্তু বাসে করে তোমরা আসতে পারো এখানে। তো এই হচ্ছে কিন্তু রূপসী বাইপাস বা বাস স্ট্যান্ড, এইখানে তোমাদেরকে নামতে হবে। চলো তোমাদেরকে অটোগুলো দেখিয়ে দিই কোথা থেকে ধরবে।
কলকাতা থেকে ট্রেনে করে হোক বা বাসে করে হোক, সবার প্রথম তোমাদেরকে চলে আসতে হবে কিন্তু কাঁথির এই রূপসী বাইপাস। কাঁথি স্টেশন থেকে তোমাদেরকে আসতে হবে রূপসী বাইপাস, তারপর এখান থেকে তোমাদেরকে পেটুয়াঘাটের অটো ধরে যেতে হবে কিন্তু দৌলতপুর। আর বাসে করে আসলেও কিন্তু তোমাদেরকে এইখানে নেমে গিয়ে দৌলতপুরে অটো ধরতে হবে।
আচ্ছা, তো এই হচ্ছে কিন্তু দৌলতপুর। তোমরা কিন্তু জুনপুর থেকেও কিন্তু এই দৌলতপুর আসতে পারো। এটা হচ্ছে দৌলতপুর। এখান থেকে কিন্তু তোমার এই দিকে সোজা চলে গেলেই কিন্তু হচ্ছে আমাদের kanaichatta Sea Beach. আর আমরা কিন্তু এসেছি এই রাস্তাটা ধরে। তোমাদেরকে কিন্তু যখন তোমরা পেটুয়াঘাটের ওই টেকার ধরে আসবে, টেকার ধরে কিন্তু এই জায়গাটাতেই নামতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে দৌলতপুর মোড়। তোমরা টেকারে করে আসলে তোমাদেরকে এখানে নামতে হবে। এখান থেকে তোমাদেরকে কিন্তু এই যে টোটো দাঁড়িয়ে আছে, বা এখান থেকে তোমরা যদি ক্যাম্পে বলে দাও, সেই ক্যাম্পে করা অটো করে কিন্তু তোমাদেরকে যেতে হবে কিন্তু kanaichatta Sea Beach. চলো সি বিচের সামনে যাই, মানে কানাইচট্ট ক্যাম্পের সামনে যাই, গিয়ে বাকিটা তোমাদের সমস্তটাই বলে দিচ্ছি।
রূপসী বাইপাস থেকে তোমাদের এই আমাদের ক্যাম্প অবধি ডিস্টেন্স পড়বে প্রায় আঠেরো কিলোমিটার। তোমাদেরকে তার মধ্যে চলে আসতে হবে প্রথমে দৌলতপুর, সেখানে তোমাদের অটো বা ট্রেকারে ভাড়া নেমে কিন্তু পঁচিশ টাকা করে। তারপর কিন্তু আমাদের এই দৌলতপুর থেকে আমাদের ক্যাম্প অবধি কিন্তু গাড়ি রিজার্ভ করে যেতে হবে, তখন পড়বে দেড়শো টাকা। আর তোমরা যদি ডাইরেক্ট রূপসী বাইপাস থেকে আমাদের ক্যাম্প অবধি আসো, সেক্ষেত্রে ভাড়া পড়বে কিন্তু একটা অটো বা ট্রেকারের চারশো টাকা। তো আমি মনে করি যদি মোটামুটি চার পাঁচজন আসো তাহলে ডাইরেক্ট রূপসী বাংলা রূপসী বাইপাস থেকে সেখান থেকে একবারে বুক করে চলে আসতে পারো। আর এই কিন্তু আমরা ঢুকে গিয়েছিলাম এই গ্রাম্য পরিবেশের মধ্যেই কিন্তু আমাদের নেচার স্টে ক্যাম্প।
তো ফাইনালি কিন্তু প্রায় চার ঘন্টা বাইক চালিয়ে মোটামুটি সাড়ে তিন ঘন্টা লেগেছে। আর আমরা তো অনেক মানে দুই জায়গায় দাঁড়িয়েছি, একটা হচ্ছে কোলাঘাটে চা খাওয়ার জন্য দাঁড়ালাম, আর বাইপাসের ওখানে একটু টিফিন করার জন্য দাঁড়িয়েছিলাম রূপসী বাইপাসের ওখানে। তো এই হচ্ছে কিন্তু কানাইচট্ট, আমি চলে এসেছি এখন সেই নতুন সি বিচ কলকাতার সামনে। তো এখন এতটা দূর থেকে এসেছি, চলো আগে ফ্রেশ হয়ে নিই একটু। আমি ফ্রেশ হয়ে তারপরে পুরো ক্যাম্পটা তোমাদেরকে আমি ঘুরে দেখাবো, সাথে এখানে যে টেন্টের ব্যবস্থা বা বাকি সমস্ত কিছু ডিটেলস কিন্তু দেবো। তো চলো আগে একটু ফ্রেশ হয়ে নিই, হয়ে তোমাদেরকে আমি টেন্টগুলো দেখাচ্ছি। এখানে কত সুন্দর মানে একটা জঙ্গলের পরিবেশে আছি, দেখো শুধু অসাধারণ জায়গা। চলো দেখে তোমাদেরকে আগে আমি একটু ফ্রেশ হয়ে তারপর সবটা দেখাচ্ছি। তো প্রথমেই কিন্তু আমরা ঢুকতে না ঢুকতে যেটা পেয়েছি সেটা হচ্ছে welcome drink. তো এই welcome ড্রিঙ্কটা কিন্তু আমাদের দেওয়া হলো। যাই হোক, আমি ভাবছিলাম আগে ফ্রেশ হবো, তো তার আগে welcome ড্রিঙ্কটা দিয়ে গেল দাদা। তো চলো এটা খেয়ে নিই, খেয়ে তারপরে ফ্রেশ হয়ে। আর এই আমার পেছনেই আছে কিন্তু টেন্ট। আহ সুন্দর কিন্তু একটা পুরো শরবত করেছে, বেশ ভালো লাগলো কিন্তু খেয়ে। এতটা রাস্তা গরমে আসলাম, বেশ ভালো লাগলো খেয়ে এটাকে। তো স্নান টান করে কিন্তু ফ্রেশ হয়ে গেলাম একদম পুরোপুরিভাবে, welcome ড্রিঙ্কসও খাওয়া গেল। যাই হোক, এরপরে কিন্তু এখানে লাঞ্চের ব্যবস্থা আছে। তো তার আগে চলো তোমাদেরকে একটু এত সুন্দর ক্যাম্পটা একটু ঘুরিয়ে দেখাই। তো এই কিন্তু naturestay camp, Kanaichatta beach naturestay camp. আর এই হচ্ছে এত সুন্দর, চারিদিকে হচ্ছে এরকম গাছ আর জঙ্গল, তার পেছনে হচ্ছে ওদিকে হচ্ছে সমুদ্র, আর তার মাঝখানে হচ্ছে এরকম সুন্দর একটা স্টে ক্যাম্প, যেখানে তোমার মোটামুটি যেখানে কিন্তু তোমার এই রকম প্রায় এইদিকে হচ্ছে চারটে ক্যাম্প আর এই দিকে কিন্তু চারটে টেন্ট আছে, ঠিক আছে। আর প্রত্যেকটা টেন্টের ওপরে কিন্তু দেখতে পাচ্ছ এইরকম সুন্দর বিচুলি করে ছাউনি দেওয়া, আর সাথে একটা করে টেন্ট। তো চলো তোমাদের টেন্টের একটা যে কোনো ভেতরে গিয়ে ঢুকে দেখাই। দেখো যেমন আমরা আছি যেমন এই টেন্টটাতে, আর টেন্টের বাইরে কিন্তু এরকম সুন্দর করে বসার জায়গা দিয়েছে, মানে একটা গ্রাম্য পরিবেশের সুন্দর ছোঁয়া, দেখো অসাধারণ লাগছে। এই হচ্ছে কিন্তু এখানকার টেন্ট। তো চলো তোমাদের একটা টেন্ট দেখাই। ওহো দেখো টেন্টটা দেখো, শুধু অসাধারণ সুন্দর। দেখো একটা সুন্দর নেচার স্টে ক্যাম্প ক্যাম্প যাকে বলে। আমি একটু বাইরে থেকে ভালো করে দেখাই তোমাদের। দেখো এই হচ্ছে কিন্তু সুন্দর একটা নেচার স্টে ক্যাম্প, যেখানে এখানে তোমরা একটা খাট পেয়ে গেছো, যেখানে দুজন কিন্তু আরামসে শোয়া যাবে, ঠিক আছে। আর এই হচ্ছে কিন্তু বালিশটা বেশ নরম আছে। আর এখানে একটা লাইট দিয়ে দিয়েছে, আর এখানে আছে একটা ফ্যান। তো ফ্যানটা কিন্তু বেশ ভালোই হাওয়া আছে। আর এখানে ওনারা একটা জলের বোতল দিয়ে গেছে, এটা অবশ্যই কেনা জল। এখানে দুটো গ্লাস দিয়েছে, এই যে দুটো গ্লাস আছে। আর এখানে একটা প্যাকেট দিয়েছে, চলো দেখি প্যাকেটে কী কী আছে বের করব, ঠিক আছে। আর এছাড়াও কিন্তু এখানে টাওয়াল আছে, দেখতে পাচ্ছ টাওয়াল দিয়েছে, ঠিক আছে, টাওয়াল আছে। আর এখানে হচ্ছে আয়নাও দিয়েছে, আয়নাও আছে। এই হচ্ছে আয়না দিয়েছে, টাওয়াল দিয়েছে, গ্লাস দিয়েছে, জল দিয়েছে। আর ওখানে সুইচ বোর্ড আছে, যেখানে তোমরা লাইট আর হচ্ছে ওই যে গুড নাইটে ওটা আর ফ্যান, এইগুলো সব জ্বালাতে পারবে। আর এই হচ্ছে সুন্দর, দেখো এইখানে শুয়ে শুয়ে যদি এটাকে খোলাও রাখো, এটাকে খোলা বন্ধ দুটোই কিন্তু করা যায়। আমরা খুলে যেহেতু রেখেছি, এখানে এইভাবে গুটিয়ে রেখেছি, এটাকে নামিয়ে দেওয়া যায়। আচ্ছা এই দিকে টেন্টের এই দিকটাও কিন্তু খোলা যায়, দেখো এই দিকটাও খোলা যায় আর এই দিকটাও খোলা যায়। তার মানে হচ্ছে এইটা দিয়েও তোমরা এখানে বসে সুন্দরভাবে শুয়ে শুয়ে কিন্তু পুরো বাইরের পরিবেশটাকে উপভোগ করতে পারবে, সাথে কিন্তু এই দিক থেকেও কিন্তু সুন্দরভাবে বাইরের পরিবেশটাকে উপভোগ করতে পারবে। তো চলো দেখি এখানে কি কি দিয়েছে। আচ্ছা এখানে দেখো কি কি দিয়েছে, দেখো দুইখানা ব্রাশ দিয়েছে, বাহ দুটো ব্রাশ দিয়েছে। আচ্ছা এগুলো হচ্ছে, চলো দেখো এখানে দেখো দুটো ব্রাশ দিয়েছে, দুজনের জন্য কিন্তু দুটো ব্রাশ আছে। এখানে ছোট্ট একটা মাজন আছে। আচ্ছা তারপর এখানে কিন্তু দিয়েছে দুটো ওয়াইপস দিয়েছে দুটো, একটা ছোট সাবান আছে। আর এটা কি দিয়েছে দেখি, এটা কিন্তু শ্যাম্পু দিয়েছে। তাহলে দেখতে পাচ্ছ সাবান, শ্যাম্পু, ব্রাশ সব কিছুই কিন্তু দিয়েছে, টাওয়ালও আছে, আর এদিকে আয়নাও আছে, সব কিছু মিলিয়ে কিন্তু বেশ সুন্দর। আর এই হচ্ছে কিন্তু বাইরের পরিবেশটা। আর ওখানে দেখো আমার গাড়ি রাখা আছে, আর ওইদিকে হচ্ছে ওনাদের খাবার জায়গা। চলো সবটাই দেখাবো। তো এই হচ্ছে কিন্তু সুন্দর একটা টেন্ট, যেখানে এরকমভাবে শুয়ে থেকে তোমরা কিন্তু প্রকৃতিকে এত সুন্দরভাবে অনুভব করতে পারবে। মানে চারিদিকে এরকম জঙ্গল, আর মাঝখানে কিন্তু এই যে আমি খুলে রেখেছি আমাদের সামনের মাথার এই জায়গাটাকে, যেখানে তোমরা একটা প্রাইভেসির জন্য তোমরা এটাকে বন্ধও করে রাখতে পারো বা খোলাও রাখতে পারো, কোনো অসুবিধা নেই। আমি এটাকে আপাতত খোলা রেখেছি, তার কারণ ক্যাম্পের আশেপাশে কেউ নেই। আর সবচেয়ে বড় কথা, এত সুন্দরভাবে আমি প্রকৃতিকে শুয়ে শুয়ে এখানে অনুভব করতে পারছি। মানে এইরকম সুযোগ হয়তো তুমি মৌসুনি বলো বা যে কোনো ক্যাম্পে গেলে কিন্তু এরকম পাবে না, সেটা কিন্তু তোমাদেরকে আসতে হবে। তার জন্যই কানাইচট্ট বিচে এই নেচার স্টে ক্যাম্পে তোমাদেরকে আসতে হবে, তাহলে তোমরা এইরকম সুন্দরভাবে, কথায় আছে নেচার স্টে, সত্যি নেচারের মধ্যে তোমরা কিন্তু স্টে করছো আর সত্যি নেচারকে কিন্তু খুব সুন্দরভাবে উপ- উপভোগ করতে পারবে এখানে আসলে। আমি টেন্ট থেকে কিন্তু এরকম সুন্দরভাবে খাটের মধ্যে বসে বসে কিন্তু আমি বাকি ক্যাম্পগুলোকেও কিন্তু খুব সুন্দরভাবে দেখতে পারবো। এছাড়াও আমি চাইলে এটাকেও কিন্তু আমি তুলে দিতে পারি, আর এটাকেও কিন্তু আমি পুরো তুলে দিতে পারি, তো তার জন্য কোনো অসুবিধা নেই। আর সবথেকে বড় কথা, এই যে সুন্দর দেখো বাইরে কিন্তু এরকম বসার জিনিসটা দিয়েছে, বেশ ভালো লাগছে। বেতের চেয়ারগুলো অনেক দিন পর দেখলাম। আর ওপরে কিন্তু সুন্দর করে বিচুলি ছাউনি, আর সাথে ওপরে এরকম বেড়ার কাজ করা আছে, যাতে বৃষ্টি হোক রোদ্দুর হোক, যাতে ক্যাম্পটাকে রক্ষা করতে পারে। আর এদিকেও কিন্তু এইগুলো নতুন করেছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ, যদিও বা পুরো ক্যাম্পটাই নতুন। তো এখানেও কিন্তু আরও এই একটা, আর ওইদিকেও একটা ক্যাম্প করেছে, আর এদিকে কিন্তু পরপর চারটে, আর এদিকেও চারটে, টোটাল আটখানা ক্যাম্প আছে, যেখানে তোমরা দুজন করে প্রায় ষোলো জন কিন্তু একসঙ্গে এখানে থাকতে পারবে। মানে সুন্দর একটা নেচারের মধ্যে সত্যি অপূর্ব শান্তি এখানে আসলে। দেখো মানে এই যে বাথরুমটাও এতটা সুন্দর লাগছে দূর থেকে, এরকম মানে বিচুলি দিয়ে ছাউনি করা। আর এখানে কিন্তু বেসিনও আছে দুটো, ঠিক আছে, এই দেখো আয়না আছে। আর চলো এদিকে পেছনটা কিন্তু এরকম দেখো জঙ্গল, সুন্দর জঙ্গলের মাঝে থাকার অভিজ্ঞতা। আর এই হচ্ছে কিন্তু ওনাদের বাথরুম, দুদিকে দুটো আছে। লাইটটা একটু জ্বালিয়ে দিই, দেখাতে তাহলে সুবিধা হবে। এই দেখো, এই হচ্ছে বাথরুম, একদম পরিষ্কার, নতুন ঝকঝক করছে। যাই হোক, দেখো দুটো কল দিয়েছে, কোমোট আছে, তারপর হচ্ছে শাওয়ার আছে, হ্যান্ড শাওয়ার আছে, ওদিকে র্যাক আছে, সমস্ত কিছু আছে। আর এই হচ্ছে নিট অ্যান্ড ক্লিন বাথরুম। এখানে এরকম একটা বাথরুম, আর ওইদিকেও আর একটা সেম বাথরুম আছে, দুই দিকেই আছে, এদিকেও একটা আছে। তো দুদিকে কিন্তু তোমরা দুটো বাথরুম পেয়ে যাবে। আর প্রত্যেকটা কিন্তু এইরকম ক্যাম্পের বাইরে কিন্তু এরকম একটা করে দুটো করে চেয়ার রাখা আছে দুজনের জন্য, মানে কাপলস আসো, বন্ধুরা আসো, সবাই কিন্তু এখানে এসে সত্যি একটা আলাদা শান্তি পাবে। দেখো তো ক্যাম্পের পাশে এইরকম প্রচুর গাছ, মানে গরম তো খুবই কম লাগবে, আর যদিও বা সমুদ্রের পাশে একটু গরম লাগেই। তোমাদেরকে আমি দেখাবো। বাবা ওখানে একটা বসার জায়গা আছে, বাও সুন্দর দোলনা মতনও করেছে।
বাহ, এটা তো ভালো লাগছে বেশ। দেখো সামনে এই যে ক্যাম্প, এখানে একটা দোলনা আছে, বসার জায়গা আছে, অসাধারণ। এটাই তো জীবন। দেখো এইরকম সুন্দর নেচার স্টে একটা ক্যাম্পের মাঝে, গাছ জঙ্গলের মাঝে তুমি এরকম দোলনায় দুল খাচ্ছ, আর সামনে এরকম ক্যাম্প, আর তার সামনে হচ্ছে সমুদ্র। তাহলে বলো জমে যায় তো? একদিনের ট্যুরের জন্য এক রাত দুই দিনে চলেই আসতে পারো কিন্তু এই নেচার স্টে ক্যাম্পে। তো এখন কিন্তু প্রায় ঘড়ির কাঁটায় বেজে গেছে প্রায় দুপুর কিন্তু দেড়টা নাগাদ হতে যায়। তো এখন সময় হয়েছে দুপুরবেলা খাবার। আর ওনাদের খাবার জায়গাটা কিন্তু একদম সম্পূর্ণ আলাদা, মানে এই জায়গাটাতে পেছনটাতে করা আছে, খুব সুন্দর জায়গাটা। তো সেইখানে গিয়ে কিন্তু এখন খাবার দাবারটা করবো। তো চলো দেখি দুপুরে কী কী খাবার দিয়েছে আমাদেরকে, সেটা একটু দেখে নিই। তো এই হচ্ছে কিন্তু ওনাদের ডাইনিং এরিয়া, ঠিক আছে। দেখো পুরো জায়গাটা কিন্তু এরকম কাঠের এ করা আছে, সুন্দর বসার জায়গা, আর ওপরটাও কিন্তু এরকম সুন্দর ফ্যানও আছে, আর এরকম সুন্দর রাত্রেবেলা কিন্তু এই জায়গাটা খুব বেশ ভালো লাগে। তো চলো দেখি এখানে খাবার দাবার কিন্তু আমাদের চলে এসেছে, এখানে কী কী আছে তোমাদেরকে আমি বলে দিচ্ছি। চলো, এই হচ্ছে আমাদের কিন্তু আজকের খাবার। তো এই হচ্ছে কিন্তু আজকে দুপুরবেলা আমরা খাবার পেয়েছি, সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছ ভাত আছে। আচ্ছা, সাথে কিন্তু এখানে গরম মানে গরম ভাতের সাথে খাওয়ার জন্য ঘি আছে, খেতে পারলে তোমরা। সাথে মাছ ভাজা আছে, এখানে আলু ভাজা আছে, এখানে উচ্ছে ভাজা আছে, আচ্ছা ডাল আছে, এখানে একটা সুন্দর সবজি দিয়েছে। আচ্ছা এদিকে আছে তোমার হচ্ছে ভেটকি মাছ আছে, আর এইদিকে আছে চাটনি, আর এইদিকে আছে পাঁপড়। তো এতগুলো আইটেম দিয়ে কিন্তু আজকে দুপুরবেলা আমাদের আমরা লাঞ্চটা এখানে করছি। তো চলো এখন দুপুরবেলা খাওয়া দাওয়াটা সেরে নিই। এখানে খুব সুন্দর একটা জায়গায় বসে কিন্তু মানে খাবার দাবারটা আমরা খাচ্ছি। এখন খাওয়া দাওয়া করি, আর খাবার দাবার টেস্টটা কীরকম সেটা তোমাদেরকে আমি খেয়ে তারপরে বলছি যে কীরকম খেতে। তো চলো এখন খাওয়া দাওয়া শুরু করা যাক। প্রথমে ডাল আর হচ্ছে সবজি দিয়ে খেয়ে দেখি কেমন। দারুণ হয়েছে ডালটা, সত্যিই দারুণ হয়েছে, একদম সুন্দর ঘরোয়া খাবার, বেশ ভালো লাগলো। চলো বাকিগুলোও খাওয়া যাক। ডালটা বেশ ভালো হয়েছে। হুম, তো সবে মাত্র কিন্তু এখন খাওয়া দাওয়া করে আসলাম। যাই হোক, দেখো গরমের মধ্যে ঘেমে একাকার, ঠিক আছে। তো খাওয়া দাওয়া কিন্তু করলাম, সত্যি বলবো একদম খাবার দাবার কিন্তু একদম ঘরোয়া টাইপের সুন্দর খাবার দাবার, একদম নিট অ্যান্ড ক্লিন, না বেশি রিচ, না বেশি ঝাল মশলা, না খুব না, একদম ঘরোয়া টাইপের যেরকম খাবার দাবার হয় সেই রকমই সুন্দর খাবার দাবার কিন্তু আমরা খেলাম। প্রত্যেকটা আইটেম, ডাল হোক, মাছ হোক, চাটনি, পাঁপড়, মানে পাঁপড়ে আর আলাদা কোনো টেস্ট হয় না, মানে যাই হোক চাটনিটা বিশেষ করে দারুণ করেছিল। এই যে আঙ্কেল আছে এখানে যিনি, উনি ওনার স্ত্রী আর কি রান্নাটা করেছিল, সত্যি খুব ভালো করেছে। আর সবথেকে বড় কথা, আমরা যে ভেটকি মাছটা খেলাম সেটা কিন্তু একদম টাটকা ধরে আনা মাছ, ওই আঙ্কেল নিজে ধরে নিয়ে এসছে মাছটা, এবং সেই ধরে আনা মাছ মানে পুকুর থেকে বললো আমাদের, আমরা ভেড়ি থেকে মাছটা ধরে নিয়ে এসেছি, ধরে এসে সেই ধরা মাছ আমাদেরকে রান্না করে খাইয়েছে, মানে একদম টাটকা সুস্বাদু মাছ খেলাম আমরা। তো চলো, তো এখন আমরা কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন এরপরে আরেকটু একটু রোদ্দুরটা কমলে তোমাদেরকে আমি সি বিচে নিয়ে যাবো। সি বিচের ধারে যে জায়গাটা, ওটা তো আরও সুন্দর, ঝাউবন আর তার পাশে নির্জন সমুদ্র সৈকত, দারুণ কিন্তু। চলো সেটা তোমাদের দেখাবো, কিন্তু তার আগে এখন প্রচণ্ড গরম লাগছে, খাওয়া দাওয়া হয়েছে, একটু রেস্ট করে নিই। রেস্ট করে তোমাদের পাশে যে জঙ্গলটা আছে, মানে জঙ্গলের মতনই পুরোটাই আর কি, আর পাশে যে সি বিচটা আছে সেটাও তোমাদের দেখাবো। চলো এখন গুড মর্নিং বন্ধুরা, যাই হোক সরি গুড মর্নিং না গুড ইভিনিং। দুপুরবেলা একটা ভাত ঘুম দিয়ে দিয়েছিলাম, বেশ ভালো। আসলে অনেকটা সেই ভোর চারটের সময় উঠেছি, জার্নি করে এসেছি, তাই ভাবলাম একটু ঘুমানো যাক। যাই হোক, তো এবার চলো একটু সি বিচের দিকে যাওয়া যাক। যদিও বা এখন সি বিচের ঢেউটা বা ঢেউ বা জলটা অনেকটাই দূরে থাকবে, ভোরবেলা তোমাদেরকে দেখাবো বা কালকে সকালবেলা যখন ঘুম থেকে উঠে গিয়ে দেখাবো জল কতটা কাছে থাকার ঢেউ কীরকম থাকে। এখন অনেকটাই দূরে থাকবে, তাও চলো দেখি সি বিচটা কীরকম লাগে আর পরিবেশটা তোমাদেরকে একটু শেয়ার করি। চলো, এত সুন্দর জায়গা। আচ্ছা, এই হচ্ছে কিন্তু নেচার স্টে ক্যাম্পের বোর্ড, এই দেখো এখানে ফোন নাম্বার দেওয়া আছে। যাই হোক, এছাড়া আমি তোমাদেরকে দিয়ে দেবো, চলো কোনো ব্যাপার না। এটা হচ্ছে এই নেচার স্টে ক্যাম্প, আর এর পাশ থেকে গেলেই হচ্ছে, আহ কি সুন্দর পরিবেশটা শুধু দেখো তোমরা, চারিদিকে এরকম গাছ দিয়ে ঢাকা। এই যে নেচার স্টে ক্যাম্পের আর একটা বোর্ড, নাম্বারটা নিলে নিয়ে নিতে পারো, এছাড়া তো ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আমি মেনশনও করে দেবো। আর এই পাশে আমার ডান দিকে আছেই কিন্তু খোলা সমুদ্র, চলো সেই সমুদ্রের পাড়ে যাওয়া যাক। তো এই তো আমরা আসলাম, আর এই রাস্তাটা দিয়ে যেতে হবে, সামনে একটুকুনি গেলেই কিন্তু সি বিচ।
এখন না, এখন না,
দেখো দেখো সমুদ্র, ছোট ছোট সুন্দর সুন্দর ঢেউ আছে কিন্তু।
চারিপাশটা দেখিয়ে দেবো, মানে ওই দিকটা সবচেয়ে ভালো ভালো, ওই দিকটাই ভালো মেন। হ্যাঁ, এইখানটাই অনেকটা জল কাছে আছে।
ও হো দারুণ।
আমি বুঝলাম না এই ফুটোগুলো কি।
এগুলো লাল কাঁকড়া, লাল কাঁকড়া আছে, লাল কাঁকড়ার বিচ। ও দেখো এই হচ্ছে ঝাউবন, পাশে সুন্দর ঝাউবন, আর তার পাশে হচ্ছে সমুদ্র। আহ কি সুন্দর লাগছে। কলকাতার কাছে নতুন সমুদ্র সৈকত, কেউ নেই, দেখো নির্জন একটা সমুদ্র সৈকত, আর তার পাশে তুমি। প্রচুর লাল কাঁকড়ার গর্ত আছে এখানে, লাল কাঁকড়া কিন্তু দেখতে পাওয়া যায়। তো আমরা যদি পাই তোমাদেরকে অবশ্যই দেখাবো, ঠিক আছে? হ্যাঁ কি দারুণ লাগছে দেখো, সমুদ্রে কিন্তু ছোট ছোট সুন্দর সুন্দর ঢেউ আছে। আচ্ছা এখানে প্রচুর ঝিনুক ফিনুক পড়ে আছে। আর এই দেখো পাশে এই যে। তো তোমরা কি খুঁজছো কলকাতার কাছে একটা নির্জন সমুদ্র সৈকত, একটা নতুন সমুদ্র সৈকত? তাহলে এই ভিডিওটা শুধুমাত্র তোমাদের জন্য। আজকে আমি নিয়ে এসেছি কলকাতার কাছে একটা নতুন সমুদ্র সৈকত, আর নির্জন, একদম নির্জন। দেখো আমি যে জায়গাটা দাঁড়িয়েছি এই হচ্ছে আমার পেছনে সমুদ্র, আর এই যে পুরো সি বিচটা দেখো এরকম ফাঁকা, আর পাশে ঝাউবন, আর তার সাথে থাকবে কিন্তু তোমরা এখানে সুন্দর জঙ্গলের মাঝে একটা নেচার স্টেতে একটা দারুণ দিন কাটবে কিন্তু। কলকাতা থেকে মাত্র তিন ঘন্টা থেকে সাড়ে তিন ঘন্টা দূরে, একদম কম খরচে বাড়ির কাছে ঘুরে নাও তোমরা এক রাত দুই দিনে এত সুন্দর জায়গা। আর দেখো সামনে সমুদ্রের ঢেউ এসছে, চলো তোমাদের দেখাই, অসাধারণ লাগছে। সামান্য সি বিচে ঘুরতে এসেছিলাম, ভাবিনি যে সি বিচে এখন এসে স্নান করবো এই বিকেলবেলা। তার কারণ আমরা ভেবেছিলাম হয়তো কালকে সকালবেলা স্নান করবো, ঠিক আছে, কিন্তু আজকে যে বিকেলবেলা এখানে স্নান করে ফেলবো এটা একবারও ভাবিনি। এত সুন্দর ঢেউ আসছে, এটা দেখে নিজেদেরকে আটকাতে পারলাম না, তাই নেমে পড়লাম আমরা কিন্তু জলের মধ্যে। আর পুরো সি বিচটা তোমাদেরকে আমি দেখালাম, পুরোটা পুরোটা দেখো, পুরো সি বিচটা কিন্তু ফাঁকা, এখানে একটা কেউ নেই। চলে আসো তোমার প্রিয় মানুষকে নিয়ে, চলে আসো তোমাদের বন্ধু বান্ধব নিয়ে, খুব মজা করবে, কেউ এখানে ডিস্টার্ব করার নেই। এই কি নিজের খেয়ালটা অবশ্যই রেখো, তার কারণ এখানে যদি হট করে কোনো রকম বিপদ হয় আশেপাশে কিন্তু ডাকার মতন কেউ নেই। তার কারণ পুরো নির্জন মানে নির্জন, আমি এখনো পর্যন্ত কাউকে দেখছি না সি বিচে, শুধু দূরে একজন একটা কাকাকে দেখছি মাছ ধরতে, এছাড়া এখানে আশেপাশে কেউ নেই। তাহলে তোমরা কি ভাবছো এত সুন্দর নির্জন সি বিচে চলে আসো তাড়াতাড়ি কলকাতা থেকে মাত্র একদিনে। দেখো হয়তো তোমরা এখন বলবে আমি কোনো একটা এমন জায়গায় আছি যেখানে ঢেউ ফেউ নেই, দেখো সমুদ্রের ঢেউ, ঢেউ দেখো ঢেউ। গুড ইভিনিং বন্ধুরা, গুড ইভিনিং। তো এখন কিন্তু সন্ধে প্রায় সাতটা বেজে গেছে, আর আমি এটার জন্য অপেক্ষা করছিলাম, তার কারণ সন্ধেবেলা কিন্তু এই ক্যাম্প এত সুন্দরভাবে যে সেজে ওঠে সেটা তোমাদেরকে বলা মানে বলতে পারবো না মুখে বলে, হয়তো মানে সেই এখানে বেশি কারুকার্য করা নেই, একটা মাত্র লাইট জ্বলছে, কিন্তু এত সুন্দর লাগছে ক্যাম্পটাকে, তোমরা দেখলে সেটা বুঝতে পারবে। চলো তোমাদের একটু দেখাই।
তো রাত্রেবেলা হতেই দেখো ক্যাম্পের একদম যে মাধুর্য সেটাই কিন্তু চেঞ্জ হয়ে যায়, একটা মায়াবী রূপ কিন্তু নেয়, মানে একটা হন্টেড প্লেসের মতন কিন্তু লাগছে। দেখো এটা হচ্ছে ক্যাম্পের পেছন দিকটা, আমি যাচ্ছি, এটা হচ্ছে ক্যাম্পের পেছন দিকটা, এইরকমই অন্ধকার আর মাঝে মাঝে এরকম একটা লাইট আছে। দেখো তাহলে কি তোমরা চাইছো এরকম একটা ভয়ঙ্কর অ্যাডভেঞ্চারের মতন একটা সুন্দর অনুভূতি নিতে? তাহলে কিন্তু আসতে হবে তোমাদেরকে এই ক্যাম্পে। কোনো ক্যাম্পে এরকম পাবে না, এইটুকুনি বলতে পারি। এই দেখো এইখানে এরকম দোলনায় দুল রাত্রেবেলা এরকম লাইটের তলায়, আর ওইদিকে হচ্ছে ক্যাম্প। ও হো, এরকম জঙ্গলের মাঝে রাত্রেবেলা, এখন বাজে প্রায় সাতটা বেজে গেছে, আর এইরকম চারিদিকে এরকম লাইট জ্বলছে ছোট ছোট, আর তার মাঝখানে এরকম দোলনার মাঝখানে এরকমভাবে দোল খাচ্ছি। ঠিক আছে, যাই হোক, অনেকে হয়তো যারা ভয় পাও তারা হয়তো ভাববে, মানে ভয় পেয়ে যেতে পারো, কিন্তু ব্যাপারটা কিন্তু বেশ মানে ফিল করার জিনিস যে এরকম রাত্রেবেলা, বিশেষ করে যারা প্রেত কথা শোনো তাদের জন্য কিন্তু এই জায়গাটা হেভি সুন্দর হবে, এইটুকুনি বলতে পারি। যারা প্রেত কথা প্রেমী তারা এই জায়গাটাতে আসতে পারো, তার তার কারণ তারা এই জায়গাটাকে উপভোগ করতে পারবে প্রেত কথার সাথে, খুব সুন্দর লাগবে এই জায়গাটা। দেখো এই হচ্ছে কিন্তু ক্যাম্পের পরিবেশ, লাইট কিন্তু একটা করেই জ্বলছে দেখো ক্যাম্পের বাইরে। এই দেখো অসাধারণ, ক্যাম্পের বাইরে কিন্তু এরকমভাবে একটা করে লাইট জ্বলছে, এখানেও তাই। এ দেখো এই একটা ক্যাম্প, এখানে যদি বা কেউ নেই, আমরা যে ক্যাম্পটাতে আছি সেটা তোমাদের দেখাই। এই হচ্ছে আমরা যে ক্যাম্পটাতে আছি, ক্যাম্পের ভেতরে একটা করে লাইট আছে। এই কি এখানে একটু মশা আছে, যাই হোক তোমাদের গুড নাইট দিয়ে দেবে, রাতে অসুবিধা হবে না। তো এই হচ্ছে কিন্তু এটা আমাদের ক্যাম্প, আর আমাদের ক্যাম্পের সামনেও কিন্তু এরকম বসার জায়গা আছে। আর এই হচ্ছে লাইট, আর ওই দিকে আছে ওনাদের, ওই যে ওই দিকে আছে সেই ডাইনিং এরিয়া, সেটাও কিন্তু রাত্রেবেলা বেশ ভালো লাগছে। দেখাই চলো, আমরা একটু পরে যাবো ওখানে যদিও বা ডিনার করতে। এছাড়াও আমাদের টিফিন আসবে এখন, তোমাদের সেটাও দেখাবো। দেখো এই জায়গাটাও কিন্তু অসাধারণ লাগছে, অসাধারণ লাগছে। এই দেখো, ওহ খুব সুন্দর। দেখো এই হচ্ছে কিন্তু আমাদের ডাইনিং এরিয়াটা, এইরকম চারিদিকে অন্ধকার আর তার মাঝে এইরকম সুন্দর একটা জায়গা, অসাধারণ কিন্তু লাগছে। তো তোমাদেরকে যেটা বলছিলাম যে সন্ধে হতে না হতেই কিন্তু এখানে চা মুড়ি চপের কিন্তু ব্যবস্থা আছে। তো সন্ধে না হতে হতে ডাইনিংয়ে আমাদের জন্য চলে এসেছে কিন্তু চা। তো এই দেখতে পাচ্ছ আজকে এখন সন্ধ্যাবেলা বসে কিন্তু জমিয়ে খাওয়া হবে। এখানে পেঁয়াজি দিয়েছে, মুড়ি আছে, চানাচুর আছে আর চা আছে। চলো গরম গরম এখন সব কিছু খাওয়া যাক।
রাত্রেবেলা আমরা এখন এসেছি সমুদ্রের, এখন দেখো কটা বাজে ঘড়িতে, এখন বাজে আটটা। আমরা গাড়িটা নিয়ে এসেছি আমি বিচের ধারে, কিছু দেখা যাচ্ছে না যদিও বা, পুরোটাই এরকম সাদা, মানে আমার লাইট যত দূর যাচ্ছে গাড়ি তত দূর কিন্তু দেখা যাচ্ছে। আর ওইদিকে কিন্তু সমুদ্রের আওয়াজ পাচ্ছি। যাই হোক, প্রচণ্ড ভয় লাগছে কারণ জায়গাটা পুরোটা অন্ধকার, কেউ নেই। চলো বাড়ির দিক মানে ক্যাম্পের দিকে ফিরে যাওয়া যাক।
তো সবশেষে কিন্তু আমরা রাত মোটামুটি নটা সাড়ে নটার মধ্যেই কিন্তু ডিনার পেয়ে গেছিলাম এবং চলে গিয়েছিলাম ওনাদের ডাইনিং এরিয়াতেই, যেখানে আমরা দুপুরে লাঞ্চ টাঞ্চ করেছিলাম। তো দেখতে পাচ্ছ ডিনারে কিন্তু আছে রুটি, পটল ভাজা, স্যালাড, মাংস দিয়েছে কষা কষা, বাঁধাকপি আর ডাল। তো এই ছিল কিন্তু আমাদের রাতের মেনু। তোমরা রুটির জায়গায় কিন্তু এখানে ভাতও নিতে পারো, আমি নিয়েছিলাম রুটি। তো রুটি বা ভাত সেটা কিন্তু অর থাকবে, তোমরা সকালবেলা বা দুপুরবেলা যখন খেতে আসবে তখন ওনাকে বলে দিলে উনি সেটাই কিন্তু রান্না করবে, আর সাথে কিন্তু এইগুলোই থাকবে। আর রান্নার টেস্ট যদি বলি সত্যিই খুব সুন্দর হয়েছিল। মাংস কিন্তু মোটামুটি তিন থেকে চার পিস ছিল আর স্ট্যান্ডার্ড কোয়ালিটি। আর মাংসটা দেখতেই পাচ্ছ এরকম কষা কষা সুন্দর কিন্তু লাল, যেটা মাংস দিয়ে কিন্তু দারুণ হয়েছিল খেতে। যাই হোক, আমার কিন্তু এনাদের এখানকার খাবার দাবার সত্যিই খুব ভালো লেগেছিলো। তো আমি মনে করি তোমরা এখানে একবার অন্তত ঘুরে যেতেই পারো, একদিনের জন্য কম খরচে কলকাতা থেকে এই ঘুরে যেতে পারো এই কানাইচট্ট বিচ নেচার স্টে ক্যাম্পে।
বন্ধুরা গুড মর্নিং। তো একটা দারুণ কিন্তু মিষ্টি ঘুম হয়েছিল সকালবেলা, এই সরি রাত্রেবেলা। তো এখন সকালবেলা উঠলাম, উঠে এবার চলো ফ্রেশ হয়ে নিই, হয়ে চা খাবো, এখানে ব্রেকফাস্ট করবো, ব্রেকফাস্ট করে চেক আউট করবো। তো তার আগে আমি তোমাদেরকে মানে যদিও বা বেরোনোর আগে এখানকার যে টেন্টগুলোর দাম আছে সেটা এখনও বলিনি, তো কত কী দাম আছে, তারপরে হচ্ছে এছাড়াও কীভাবে আসতে হয় ওটা আরেকবার ডিটেলসে সব কিছু বলে দেবো। তো চলো আগে ফ্রেশ হয়ে নিই। তো সকাল সকাল কিন্তু দাদা এসে আমাদেরকে চা দিয়ে গেল। তো এখন কিন্তু আমাদের ক্যাম্পের সামনে এই বেতে এখানে বসেই কিন্তু আজ সকালে চাটা খেয়ে নিই। চা খেয়ে আমরা যাবো আবার ব্রেকফাস্ট করতে, তারপর আমরা চেক আউট করে যাবো এখান থেকে। তো সকালবেলা কিন্তু ব্রেকফাস্টটা নিয়ে নিয়েছি, তার কারণ হচ্ছে আমাদের এখান থেকে আমরা এখন চেক আউট করে তাড়াতাড়ি বেরিয়ে যাব, কারণ আমরা দীঘা যাচ্ছি। তো তার জন্য কিন্তু দীঘার মানে ভিডিওটা পরে আসবে যদিও বা। তো তাড়াতাড়ি ব্রেকফাস্টটা করে নিয়েছি, আর ব্রেকফাস্টটাও আমি এখানেই নিয়ে নিয়েছি, আর ডাইনিংয়ের ওখানে যাইনি, কারণ এই জায়গাটাতে বসে খাবার মজাটা সত্যিই আলাদা। এত সুন্দর বেতের চেয়ারে বসে অসাধারণ, তাই জন্য ভাবলাম এখানেই বসে খাবো। আচ্ছা, এই হচ্ছে কিন্তু সকালবেলার ব্রেকফাস্টটা আছে, দেখতে পাচ্ছ লুচি আছে, এখানে তরকারি আছে, আর আছে হচ্ছে সাথে এখানে ডিম সেদ্ধ দিয়েছে আর একটা মিষ্টি দিয়েছে। এই কিন্তু আজকে সুন্দর একটা ব্রেকফাস্ট। তো চলো খাওয়া যাক।
দারুণ হয়েছে। কালকে রান্নাগুলো যেরকম সুন্দর, আজকেরটাও তেমন সুন্দর। মানে কালকে দুপুর থেকে আজকে সকাল অবধি যে কটা রান্না খেলাম সকাল, মানে সেই কটা রান্নাই খুব সুন্দর। আমি রেকমেন্ড করছি তোমরা অবশ্যই এখানে আসতে পারো, প্রত্যেকটা খাবারও ট্রাই করতে পারো, আর এত সুন্দর পরিবেশে থাকতেও পারো। তো মোটামুটি কিন্তু ঘোরা হলো, খাওয়া হলো, সাথে সুন্দর একটা ক্যাম্পে থাকা হলো, সব কিছু হলো। তো এবার আসি দামের কথায়। তো এই যে ক্যাম্পগুলো তোমরা দেখছো, এখানে প্রত্যেকটা টেন্টেরই একই প্রাইস, তার কারণ প্রত্যেকটা টেন্ট একই। আর প্রত্যেকটা টেন্টের প্রাইস পড়বে হচ্ছে চোদ্দোশো টাকা খাওয়া দাওয়া নিয়ে, এক একজনের পার হেড একদিনের জন্য পড়বে চোদ্দোশো টাকা করে। আর শুধুমাত্র এই মাসের জন্য, মানে মে মাসের জন্য তোমাদের একটা অফার থাকছে, সেটা হচ্ছে সেই চোদ্দোশোটা করে দিচ্ছে মাত্র বারোশো টাকায়। তো তোমরা কিন্তু চলেই আসতে পারো বারোশো টাকায়। কিন্তু এখানে এই যে টেন্টে, একটা টেন্টে তোমরা মোটামুটি দুজন থাকতে পারবে। আমরাও নিজেরাই দুজন ছিলাম, তো দুজন কিন্তু এখানে তোমরা থাকতে পারবে, তার কারণ দুজন আরামসে শোয়া যায়, আর দুজনের জন্য সব রকম ব্যবস্থাও আছে। এছাড়া দুটো টয়লেটও আছে। আর এখানে টোটাল আটখানা ক্যাম্প আছে, ষোলো জন তোমরা একসাথে এখানে থাকতে পারবে। যাই হোক, তার থেকেও বেশি বা কম সেটা পরের কথা। তো এই হচ্ছে ব্যাপার। আর খাবার দাবারের জায়গা সব দেখালাম, তো তোমরা সবাই কিন্তু এখানে অবশ্যই আসতেই পারো, খুব সুন্দর একটা জায়গা। তাহলে চলো আজকের জন্য এইটুকুই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে, নতুন দর্শক হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। চলো টাটা।